আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার নিউ মার্কেট। এটা হচ্ছে আপনার জেন্টস কি ভাইয়া দোকান নামটা কি ভাইয়া?
নয়ন গার্মেন্টস, নয়ন গার্মেন্টস, নয়ন গার্মেন্টস।
লং গার্মেন্টসে, নয়ন গার্মেন্টসে আমরা চলে আসছি। কিছু আপনাদের জগার্সের কালেকশন দেখিয়ে দিব। এখানে এখন জগার্সের কালেকশন চলে আসছে। আপনার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে জগার্স কালেকশন পেয়ে যাবেন। এটা আপনার ছেলে মেয়ে উভয় দুইজনই পড়তে পারে, ঠিক আছে। এখানে আপনার অ্যাডজাস্ট অ্যাডজাস্টেবলের জন্য এখানে একটা ফিতা দেওয়া রয়েছে। এটার প্রাইস রেঞ্জ কেমন ভাইয়া?
এটা আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা করে।
কালার দুইটা হবে,
কালার দুইটা হবে, এ একটা হবে আপনার এটা নেভি ব্লুর মধ্যে থাকবে, আর যে আপনার দেখেন কোয়ালিটি ফুল পেয়ে যাবেন এটা।
নেভি ব্লু।
আর আপনার এটা অ্যাডজাস্টেবলের জন্য একটা ফিতা রয়েছে, আর নিচেটা থাকবে এরকম আপনার, ঠিক আছে।
জি জি জি,
এটা প্রাইস রেঞ্জ কেমন ভাইয়া?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এটা ladies both, ladies gents both পড়তে পারবে, দুজনই পড়তে পারবে।
জি জি জি।
কালোটা বেশি সুন্দর, কালোটা আমি নিয়েছি, ঠিক আছে। তারপর আর কিছু নতুন প্রোডাক্টের কালেকশন দেখবো আমরা।
আর এই ধরনের
তো দোকানে অনেকগুলো কালেকশন চলে আসছে ভাইয়াদের, সব নতুন নতুন শীত কালেকশন।
এই যে ধরনের ছিল, কালার দুইটা হবে।
আচ্ছা, এটা হচ্ছে ফর্মাল প্যান্ট না, এটা টাউজার প্যান্ট।
একটা জি জি,
এটা হচ্ছে আপনার টাউজার প্যান্ট। এটা প্রাইস রেঞ্জ কেমন ভাইয়া?
এটা আপনার চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা, ঠিক আছে, চারশো টাকা। এখানে আপনারা একটা চেন পেয়ে যাবেন, লেদার চেন পেয়ে যাবেন, পকেট, ভিতরে পকেট।
লেদার চেন, লেদার চেন আছে। জি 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 জি, চারশো টাকা।
ওকে, ঠিক আছে। কত ভাই প্রাইস বলছেন? চারশো টাকা ট্রাউজার। এটার মধ্যে প্যান্টের ই হবে, সাইজ হবে, সাইজ দেওয়া যাবে L L L X L double X L, তিনটা সাইজ হবে আপনার, ঠিক আছে।
জি, সাইজ হবে M L size. জি জি
তারপর আমরা কিছু আরও দেখবো। এখানে আপনার হুডি কালেকশনে পেয়ে যাবেন নানা রকম।
জি, নাইক আছে, জেন্টস লেডি সবাই পড়তে পারবে।
এটা এটা কি শুধু জেন্টসরা পড়তে পারবেন নাকি লেডিস জেন্টস আপনারা সবগুলো সবাই পড়তে পারবে হুডিস কালেকশন।
জি,
ভাই তোর প্রাইস প্রাইস রেঞ্জ কেমন হবে?
এটা আপনার পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, ছশো পঞ্চাশে পেয়ে যাবেন। আর একটা হলো আপনার বার্গেন্ডের মধ্যে।
কালার হবে দুইটা। জি জি,
আর এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ, ঠিক আছে। এটা আপনার কোয়ালিটি হবে, বাইরের প্রোডাক্ট, ঠিক আছে।
জি জি, কোয়ালিটি হবে, দামি ভাই।
আর আর এটা প্রাইস রেঞ্জ কত ভাইয়া?
এটা সাতশো টাকা চানা।
এটা হচ্ছে চায়নার, এটা হচ্ছে সাতশো টাকা, ঠিক আছে।
জি,
আচ্ছা, এখানে আপনারা এগুলো প্যান্ট, এগুলো প্যান্ট কত করে ভাইয়া?
এটা আপনার চারশো টাকা, সেম প্রিন্টার, এই যে নেভি ব্লু কালার, জগার্স।
এটা হচ্ছে ট্রাউজার নাকি জগার? আচ্ছা, এটা হচ্ছে জগার্স, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটার মধ্যেও চেন পেয়ে যাবেন। আর এখানে আপনারা অ্যাডজাস্টের জন্য ফিতা পেয়ে যাবেন, ঠিক আছে।
জি
আর এখানে অনেকগুলো কোয়ালিটি আছে, একটা দামের মধ্যে দেখা যায়, এটা দামি না?
জি জি, এটা দামি এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা, দামের মধ্যে যারা অনেকে আছে আবার দামের মধ্যে খুঁজেন।
এটা সেটও আছে, সেম হুডি হবে।
আচ্ছা, এটা একটু ব্র্যান্ড ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে, এটা এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
জি জি,
এটা প্রাইস, এটা হুডি, এর সাথে সেট করে আপনারা পরতে পারবেন, ঠিক আছে।
এই যে হুডি হবে, সেট করতে পারবেন।
উপরে হুডি আর নিচে আপনার কোয়ালিটি ফুল জগার্স পেয়ে যাবেন।
জি,
এটা প্রাইস রেঞ্জ কেমন?
এটা পড়বে আপনার সেট নিলে আটশো পঞ্চাশ টাকা পড়বে।
সেট নিলে আটশো পঞ্চাশ, আর যদি ভাঙ্গা নেন তাহলে দাম একটু বেশি পড়বে। আর হুডিটা দেখি, হুডিটা যদি এক পিস যদি কেউ হুডি চায় তাহলে সেক্ষেত্রে কত রাখা যাবে?
জি জি, ছশো টাকা পড়বে,
ছয়শো টাকা। আর যদি সেট নিলে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
দেখেন সেট চাইলে আপনার সেট নিয়েও পড়তে পারবেন, কারণ শীত চলে আসছে। আপনার হুডির সাথে এখন পায়জামা, সরি হুডির সাথে, হ্যাঁ হুডির সাথে আপনার ট্রাউজারটা নিয়ে নিতে পারবেন সেট আটশো পঞ্চাশ টাকায়।
ট্রাউজার আর হুডি সহ সেট আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ঠিক আছে, তাহলে এটা আমরা দেখলাম।
জি,
এখন কিছু আমরা যে ঠান্ডার কি কালেকশন,
এই যে বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন ধরনের আছে, ফুলাতা টি শার্ট আছে, চায়না কাপড়, এগুলা এগুলো যদি নেন সিক্স ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, বিভিন্ন ধরনের হুডি পেয়ে যাবেন। এই যে কাল, আচ্ছা এগুলোর মধ্যে কত প্রাইস হবে? এটা তো দেখি সব। আচ্ছা, এটা ছয়শো পঞ্চাশ। এটা কিন্তু নরম মুলায়ম কাপড়, এটা কিন্তু মানে বাইরেটা, ভেতরে আপনার এরকম ই থাকবে, ওই যে ভেলভেট থাকবে আপনার মখমলের মতো আর কি।
মোলায়েম কাপড়। জি জি, মখমল দেওয়া। জি জি,
এটা প্রাইস রেঞ্জ কত?
ছয়শো পঞ্চাশ সিঙ্গেল, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ সেট নেই, এটা সিঙ্গেল পিস।
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। আর সেট নিলে, পায়জামা সহ নিলে, আচ্ছা সিঙ্গেল পিস এটা নিলে ছয়শো পঞ্চাশ রাখা যাবে।
আবার এই যে ধরনের আছে খোলাটা, চানা কাপড়ের খোলাটা, এই যে
আচ্ছা, চায়না কাপড় একটা আরো দেখিয়ে দিব। এটা হচ্ছে সব চায়না কাপড়, এটা কিন্তু শীতের জন্য, এটা কিন্তু মোটা কাপড়, শীতের জন্য আপনারা চাইলে এখান থেকে নিয়ে নিয়ে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
বুস্টন চানা কাপড়ের শীতের জন্য। জি, কালার হবে সুরমা কালার হবে আর জলপাই কালার।
আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার থাকবে, একটা জলপাই একটা কালো, ঠিক আছে?
জি জি, সুরমা কালার।
খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো পরলে ভাইয়াদেরকে কিন্তু সেই দেখাবে। আপনারা চাইলে এখানে এসে আমি যে দোকান থেকে ভিডিও করি সব কিন্তু কোয়ালিটিফুল দোকান থেকে কিন্তু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, যেন আপনাদের সুবিধা হয়, ঠিক আছে?
আরেকটা ডিজাইন আছে, এই যে এই যে আরেকটা ডিজাইন আছে।
আচ্ছা, একটা আরও ডিজাইন পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে আপনার কোয়ালিটির মধ্যে। এটা কোন জায়গার ভাইয়া?
জি জি, এটা চাইনিজ কাপড়, এটাও চানা কাপড়।
এটা চাইনিজ কাপড়। এটা আপনার, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, ঠিক আছে?
জি জি জি, এটা গোল্ডেন কালার হবে।
কোয়ালিটি আপনার এটার মধ্যে গোল্ডেন কালার কালার পেয়ে যাবেন, ঠিক আছে? এটার প্রাইস রেঞ্জ কেমন হবে ভাইয়া?
জি জি, এটা হবে আপনার ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ।
তারপরে এই যে একটা আছে কলার সিস্টেম আছে, চানা কাপড়ের পকেট সহ কালার আছে, ছয় সাতটা কালার হবে।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে কলার সিস্টেম, কালার হবে পকেট সহ। এটা কিন্তু আপনার এই যে স্টিচ পকেট সহ, স্টিচ কাপড় পকেট সহ।
এই যে পকেট সহ স্টিচ কাপড়, সাইজ আছে বড় সাইজ পর্যন্ত দেওয়া যায়, আটচল্লিশ পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন।
আচ্ছা, এটার মধ্যে সাইজ পেয়ে যাবেন। এটা প্রাইস রেঞ্জ কেমন?
এটা আপনার পড়বে সাতশো টাকা ভাই, শার্ট কোয়ালিটি।
এটা হচ্ছে সাতশো টাকা, শার্ট কোয়ালিটি আর কি। আচ্ছা, আপনার হাতাটা বড় থাকবে কিন্তু, অনেকে থাকে আবার গরমের দিনের জন্য আবার হাফ হাতা থাকে, কিন্তু এটা আপনার কোয়ালিটি একটু হাতাটা পরে দেখান ভাইয়া, না আমার গায়ে লাগিয়ে দেখেন একটু।
জি জি, আপনার ভাঁজ করে রাখতে হবে। এই যে এই যে এই যে
হ্যাঁ এইভাবে, হ্যাঁ এইভাবে দেখেন প্রোডাক্টটা এমন থাকবে, স্ট্যান্ডার্ড কোয়ালিটি, ঠিক আছে? পরলে যে কাউকে সুন্দর দেখাবে। এটা প্রাইস রেঞ্জ কেমন?
এটা আপনার পড়বে সাতশো টাকা মানে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সাতশো টাকা। এটা কিন্তু শীতের প্রোডাক্ট, কালার পাবেন, এই দেখেন কালার, এই যে কালার পাবেন, এখানে যা দেখতে পাচ্ছেন কিন্তু কালার পেয়ে যাবেন, ঠিক আছে?
জি, এটা কালার হবে, কালার হবে।
তো ভাইয়াদের সবটা আমি ঘুরে দেখাই দিচ্ছি কি কি ভাইয়ের দোকানে রয়েছে।
জি
আর এখানে কি জ্যাকেট?
জি জি, আপনার জ্যাকেট
আচ্ছা, জ্যাকেট আছে আপনার টি শার্ট থেকে নিয়ে হুডি সব রকম প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই। ভাইয়াদের সব অ্যাড্রেস আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আজকে
এই পাশ থেকে দেখেন, একশো তিরিশ নাম্বার দোকান, এই পাশ এই পাশ থেকে,
আচ্ছা দোকানের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি ভাইয়াদের,
এই পাশ ঢাকা নিউ সুপার মার্কেট
ওইটা। আচ্ছা, দোকানের যে অ্যাড্রেসটা হচ্ছে আপনার নয়ন গার্মেন্টস, নয়ন গার্মেন্টস একশো তিরিশ নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা।
একশো তিরিশ, একশো তিরিশ।
আর মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিব, ঠিক আছে? তাহলে আজকের জন্য এতটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।